لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে এই মাগরিবের পরের থেকে এশার ওয়াক্ত হয়ে গেছে। এই সময়টার দিকে তাকায় দেখো, অল্প সময়ের ভিতরে হাজার হাজার পাগলেরা কোরআনের মাহফিলে এসেছে। ও মাবুদ, মন ভরে দুইটা কথা শুনাইতে পারলাম না, যতটুকু শুনাইছি ততটুকুর পরে বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দিয়ে দাও। নন্দীগ্রাম কাহালুর মানুষের হৃদয়ের স্পন্দন, নন্দীগ্রাম কাহালুর মানুষের মাথার মুকুট, আমার প্রিয় মোশাররফ ভাই, তিনি যখন পাঁচজন ছয়জন লোক নিয়ে জাতীয় সংসদে ছিলেন, আমরা দেখেছি তিনি ওই বাঘের মুখে দাঁড়িয়ে দাঁড়িয়েও সত্য কথা বলেছে। ও মাবুদ, তাকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, হাজারো মসজিদের ইমাম, হাফেজে কোরআনদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, আজকের এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। আজকের এই রাত্রির হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই, কত লোকের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরে শুয়ে গেছে। আল্লাহ, যাদের আপনজন কবরে ঘুমায় গেছে মাবুদ, তাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। যাদের আব্বা মা এখন অসুস্থ হয়ে পড়ে আছে, তাদেরকে সেবা করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও। এই মাহফিলের জন্য যারা সময় দিল, শ্রম দিল, কষ্ট দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন এই মাহফিল তাদের সকলের, আমাদের সকলের নাজাতের জরিয়া বানাইয়া দিও। আল্লাহ, নির্যাতিত একজন নেতা অনেক কষ্টের পরে নন্দীগ্রাম কাহালু মানুষের আল্লাহ মামলাগুলো হ্যান্ডলিং করে, মামলাগুলো চালিয়ে তাদের পরিবারের দেখাশোনা করার পর আজকে তিনি নগদে 20,000 টাকা সহ আমার সভাপতি সহ সভাপতি সহ আমরা যারা দান করলাম, সকল দাতার দানগুলো তুমি কবুল করে নাও। এই মসজিদের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও। আগামী নির্বাচনে আল্লাহ ইসলামপন্থী, কোরআনপন্থী, ডাইন ব্লকের মানুষদের দিয়ে জাতীয় সংসদটা সব পরিপূর্ণ করে দাও। বাতিলেরা যেন আর কখনো মাথা উঁচু করতে না পারে, এজন্য আমাদের সবাইকে সোচ্চার হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকল মুর্দার ব্যক্তিদের ঘরের আযাবগুলো মাফ করে দাও। যারা এখানে এসেছে সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতন আদায় করার, সুস্থ অবস্থায় বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আগামী 17 তারিখ সেটাও দিনের মাহফিল। আয় আল্লাহ, সেই মাহফিলটায় সকলকে অংশগ্রহণ করে ওই মাহফিলটা বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।